শুভ বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে 9 বছর পূর্ণ হয়ে গেল আমার ছেলে বৌমার। শুভ বিবাহ বার্ষিকী। কি আসলো গিফট?
মাম্মা পাপার।
হ্যাঁ, বাপের বাড়ি থেকে কি গিফট আসলো?
ভাই পাঠিয়েছে কেক,
ভাই কেক পাঠিয়েছে।
সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ বলেনি কিন্তু।
সারপ্রাইজ।
তাহলে আর কেক কিনলাম না, আর কি করতে কিনবো? ওরে বাবারে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, চোখে আমার কালো চশমা।
ও
ভেলভেট কেক দিয়েছে, বাহ খুব ভালো, খুবই সুন্দর ভেলভেট কেক দিয়েছে, দারুণ দারুণ দারুণ,
কি কিউট। টেস্ট করি।
না।
খুব সুন্দর। অরিজিৎ আর যা ইয়ে হয়ে গেল, পায়েল, পায়েল ইয়ে হয়ে গেল, পায়েল ইয়ে হয়ে গেল।
সহেলিনা ARI, এর মধ্যে নাম লেখা আছে আরি। আমার নামও এখানে লেখা ARI।
আমি নাম লেখা আছে, ও এই যে অরিজিৎ অ্যান্ড সহেলিনা। এটা কে দিল? এটা দিল হলো তোমার মামাই।
মামাই।
কার জন্য? মা বাবার জন্য আর তোমার জন্য?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমাদের তিনজনের জন্যই দিল।
এটা এটা এই দেখো anniversary.
ঠিক আছে, এটা সন্ধ্যাবেলা কাটা হবে। এটা বাপের বাড়ির গিফট, ভাই পাঠিয়ে দিয়েছে, সন্ধ্যাবেলা কাটা হবে।
হ্যাঁ লাগিয়ে দিচ্ছি, কেটে দিলে খেয়ে দিচ্ছি।
আজকে তো বিবাহবার্ষিক, সত্যি কথাই সেইভাবে তো হচ্ছে না, সন্ধ্যাবেলা যা হয়
হ্যাঁ,
আমার ফোনটা
করব,
মুখ দিয়ে জল
পাপাকে পাঠিয়ে
মানে
বেরিয়ে গেল।
পাপাকে পাঠিয়ে পিছনে
<laughs> কেক কাটবে, খাবারও নিয়ে আসবো।
না, পাপাকে পাঠিয়ে দেবো এটা।
ও যাক যাক,
ওই যে ফোন।
আরে এই যে আমার পাপাকে
কি
ও পাপাকে একটা ভিডিও কল কর,
পাঠিয়ে দেবো।
পাপাকে পাঠিয়ে দেবে?
এই
আহারে না, ঠিক আছে, সন্ধ্যাবেলা কাটানো হবে, সন্ধ্যাবেলা কাটা হবে,
ভিডিও কল কর।
পাপাকে আগে ফটোটা পাঠাই।
খাবারও আসবে। আজকে আমার চোখ অপারেশন হয়েছে বলে কিছুই করতে পারলাম না।
মাম্মার পাপা।
শুভ বিবাহ বার্ষিকী। তো কি আয়োজন হচ্ছে, কি করা হচ্ছে চলো দেখবে। এই যে সাজুগুজু করেছে, এই যে আমার বৌমা কি সুন্দর সেজেছে, আমার নাতনি কি সুন্দর সেজেছে, কি মিষ্টি লাগছে। আমি তো একটু ক্যামেরার পেছনে, আমি তো আজকে চোখ অপারেশন হয়েছে, তো তোমাদের সামনে আসছি। এই যে আজকে তো আমার চোখ অপারেশন হলো, তো সকালবেলা অপারেশন হয়েছে 11:30টার সময়। তা রাতের ওর ভাই কেক পাঠিয়ে দিয়েছে অনলাইনে, বেলঘরিয়াতে ওদের বাপের বাড়ি, তো ভাই পাঠিয়ে দিয়েছে। আর আমরা খাবার দাবার নিয়ে আসলাম, একটু ফুল টুল নিয়ে আসলাম, মানে রাতের এই মানে ডিনারের যা একটু খাবার দাবার নিয়ে আসলাম। এই আর কি করব, আমার তো এই অবস্থা, কিছু তো করার নেই, আর কোথাও যাওয়ারও ব্যাপার নেই, আজকেই অপারেশন হয়েছে। তো চলো তোমরা একটু।
ফুল ওদের উপহার দিলাম,
বলছি 3 দিন হয়ে যাবে।
কিছুই করতে পারলাম না সেইভাবে। একটু কেক কাটানো হবে, ওর ভাই কেক পাঠিয়েছে
এরকম ড্রেস পরতে চাই।
পায়েলের বাপের বাড়ি থেকে। ওর ভাই একদম এই যে কেক অনলাইনে পাঠিয়েছে। সে তো ওরা বেলঘরিয়া ওর বাপের বাড়ি, আর আমাদের তো বেহালা। তো এবার কেকটা কাটবে, চলো সঙ্গে থাকো। আর রাতের কি খাবার ব্যবস্থা করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
রজনী রোজ এর ফুল দিয়ে এর সাথে রোজ লাগালে বোম্বাই বিয়ে হয়ে যাবে।
কেক দে।
এই যে সব প্রস্তুতি হচ্ছে।
রসগোল্লা আসছে, সরা রসগোল্লাটা।
দেখ নিচু করো, নিচু করো। আরে হাইয়ের রেজলিউশন হলো না।
হুম, high resolution.
শুভ বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে 9 বছর পূর্ণ হয়ে গেল আমার ছেলে বৌমার। তো আজকে ওদের শুভ বিবাহবার্ষিকী। তো একটা ছোট্ট করে একটু অনুষ্ঠান পালন করা হচ্ছে। ওরা একটু কেক কাটছে। কাটো, তিনজনে মিলেই কাটো, তিনজনে মিলেই কাটো, তিনজনে মিলেই কাটো, তিনজনে মিলে কাটো। শুভ বিবাহ বার্ষিকী। একটা কেক কাটার অনুষ্ঠান হচ্ছে। চলো, হ্যাঁ, বাহ বাহ বাহ। আচ্ছা, এবার পায়েল খাওয়া। খুব সুন্দর,
তোমাকে খাবে?
ঠিক আছে বাবু, তুমি তোমার আনন্দ তো, ভালো লাগছে তো? ঠিক আছে, আমি একটু কেক খাওয়াই পায়েলকে, পাপাইকে। শুভ বিবাহ বার্ষিকী, শুভ বিবাহ বার্ষিকী।
না, আমার তো না।
এবার মাকে বাবাকে খাওয়াবো, দাঁড়া, এবার বাবাকে খাওয়াবো। একটু এই কেকটা ইয়ে আছে, খুব ভালো কেক।
একদম ক্রিম নেই।
না, খুব ভালো কেক। গাবুজি কেকটা পাঠিয়েছে তোর ভাই, কেকটা ভীষণই ভালো।
এটা খাওয়াও। এবার এক্ষুনি বলবে আমাকে খাওয়ালে না।
ওকে খাও, খাও।
তুমি খাওয়াও।
হ্যাঁ,
তুই তো পাও, সবারটা খাবে। বাবি খাওয়াও।
এ বাবা, এখান থেকে মোমবাতি পড়ে গেল।
দাও।
শুধু কেক খেয়ে নেবার কিছু না।
আর অত বড় কটু দিও আর ওম গায়ে দিও না, খাবে না বলছে।
আর কিচ্ছু খাবে না?
আমার দেখো আমার দাদা
কেক কাটার অনুষ্ঠান শেষ হলো, এবার খাওয়া দাওয়া। না না, এবার কেক কাটার অনুষ্ঠান শেষ হলো, এবার খাওয়া দাওয়া।
এই হাতটা জামাই লাগাবে না।
এবার রাতের খাবারটাও তোমাদের দেখিয়ে দেবো কী খাওয়া হচ্ছে।
একটু কষ্ট করে ছেটে দিতাম।
চলে এলাম ডিনার, কী কী ডিনার এদের বিবাহবার্ষিকীর জন্য সেটাও দেখাচ্ছি। মিষ্টি তো এখানে আছেই। এটা হলো নান, আর ওখানে এখানে কি আছে?
এটা শাহি পনির,
এটা শাহি পনির, আর এটা ডাল মাখানি, আর এটা রুমালি রুটি, মানে ভেজ একদম রাতে।
ডাল মাখানি, এটা রুমাল রুটি। আচ্ছা পুরো ভেজ।
এইসব হলো ডিনার, মিষ্টি আছে তার সাথে এই খাবার। তো এখন পায়েল খাবার দেওয়ার জন্য প্রস্তুত। আমার তো চোখ অপারেশন তোমরা জানোই, এখন ওকেই করতে হচ্ছে।
হ্যাঁ, মেয়ে আর মামুনি ভাত খাবে,
আমি ভাত খাবো, আমি শক্ত জিনিস খেতে পারবো না, না আমার আজকে খাওয়া বারণ।
তুমি তো চিবাতে পারবে না, প্রেশার।
তো চলো দেখো এই যে সব পরিবেশন হচ্ছে, খেতে দেবে।
পায়েল শোনো এদিকে,
আমি এখন যেতে পারছি না।
আমি এটা বলে দিচ্ছি, এই হোমিওপ্যাথি
এখানে পায়েস আছে, মিষ্টি পান্তুয়া আছে, রসগোল্লা আছে, আর এখানে তো পনির, কি পনির এটা, শাহি পনির, আর ডাল মাখনি আছে, আর দেওয়া হচ্ছে।
হুম।
চলো এই ডিনার দিল পায়েল, গুছিয়ে দিল। তো চলো এখানে রাখলাম। এবার এই যে খেতে বসবে, ছেলে খেতে বসবে, আমার হাজবেন্ড খেতে বসবে।
দেখো
চলো খেতে বসো তোমরা।
ওখানে টেবিলটা দিয়ে
আজকের মতো এখানেই রাখলাম। শুভ বিবাহ বার্ষিকী, এই রাতের খাবার দাবার। তোমাদের বিবাহবার্ষিক আজকে।
Good night.
হ্যাঁ,
এত ভাত কে করেছে?
আর তো ওদের খেতে দিল। আমি তো আজকে অপারেশন করেছি তো বেশি কথা বলাও যাচ্ছে না। শুভরাত্রি জানালাম। আর এই যে নাতনি ক্লে দিয়ে সব কি বাজাচ্ছে। বাবা শুভরাত্রি বলো, গুড নাইট বলো।
শুভরাত্রি, গুড নাইট।
চলো যাও, তুমি খেতে বসবে না বাবা, তোমাকে খেতে দিচ্ছি। চলো বন্ধুরা আসছি, সবাই ভালো থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। শুভরাত্রি।